সকালের হাওয়া শত রোগের দাওয়া। তাই সকালে হাঁটা শুরু করলাম, তবে বাংলাদেশে নয়, ভূটানে। আমরা যে লজে উঠেছি ওই লজের সামনে এই জায়গাটা। আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে সবকিছু ন্যাচারাল। এই যে ভুট্টো বাগান এবং এই যে কফি, বাঁধাকপি, কফিতে কিন্তু পোকা ধরেছে, কিন্তু ওরা মেডিসিন ব্যবহার করছে না। কোনো কিছুতে, কোনো তরকারিতে, কোনো সবজিতে ওরা মেডিসিন ব্যবহার করছে না। এই যে খামারের ভিতরে ছোট ছোট রিসোর্ট আছে, এখানে মানুষ এসে এই রিসোর্টে থাকে। এই এখানে একটা ম্যাপ দেওয়া আছে, পাশেই হচ্ছে পারো নদী, এই যে ভুট্টো ক্ষেত এবং এই প্রচুর ফুল, ফুলে ফলে একেবারে ভরা। খুব সুন্দর একটা দৃশ্য সকালের দৃশ্যটা দেখাচ্ছি আর হাঁটছি। চমৎকার ফুলে ফলে সাজানো দৃশ্য। ভালোই লাগছে সকালে হাঁটতে। এগুলো রিসোর্ট, এই যে উপরে যেগুলা দেখা যাচ্ছে এগুলা রিসোর্ট। পাহাড়ের পদদেশে এটা পাহাড়, অনেক উঁচু পাহাড়, দুই তিন হাজার ফিট উঁচু পাহাড়ের ঢালে যে রিসোর্ট আছে সেই রিসোর্টে এটা হচ্ছে পারো নদী। এই পারো নদী সৃষ্টি হয়েছে পাহাড়ি ঝর্ণা থেকে। এটা হলো কৃষি। এই যা এই যে সামনে দেখছেন আমাদের দেশের মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার সাইজগুলা এত ছোট, এটার কারণ হচ্ছে এরা কোনো মেডিসিন ইউজ করে না, হরমোন ইউজ করে না বড় হওয়ার জন্য। যে কারণে যা ন্যাচারাল হবে তাই ন্যাচারাল, এরা ন্যাচারাল খেতে পছন্দ করে এবং পুরা দেশটাই ন্যাচারাল এবং অর্গানিক। এই পারো নদীর তীরে হাঁটছি সকালবেলা। এটা পারো নদী, ওপারেই যে রোডটা দেখা যাচ্ছে সেটা এয়ারপোর্ট, কাছে এয়ারপোর্ট, হয়তো পাঁচ সাত মিনিটের রাস্তা এয়ারপোর্ট। এটা পারো নদী। পারো নদীর তীরে এখন হাঁটতেছি। পারো নদীর তীরে ঝর্ণার কলকালানির শব্দ শুনছি। এটা যে ঝর্ণার যে পানি বেয়ে আসছে, পারো নদীর সৃষ্টি হয়েছে ঝর্ণা থেকে, সেই পারো পাহাড়ের ঝর্ণার পারো নদী এটা।